আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ মামা ভালো আছি, তুমি ভালো আছো মামা?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আসানুর রহমান আর আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে খামার বাসা দুটো একসঙ্গে।
আচ্ছা, কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে দুটা মানে হান্ড্রেডে হান্ড্রেড দেখাবো, হান্ড্রেড হান্ড্রেড দুটা সাহেল বাচ্চা দেখাবো আর দুটা হচ্ছে রেড মানে হলিস্টান ফ্রিজিয়ান বাচ্চা দেখাবো, দুটো
হ্যাঁ হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান দুইটা বকনা এবং দুইটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা দেখাবো।
তো চলেন আমরা পর্যায়ক্রমে গরুগুলো এক এক করে দেখাই।
হ্যাঁ, গরুগুলো এক এক করে দেখাও
মামা প্রথমেই সিরিয়ালের এক নম্বর যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের এটা?
মামা। এটা হচ্ছে হান্ড্রেড বিটের একটা সাইওয়াল বাচ্চা, হান্ড্রেড বিটের সাইওয়াল বাচ্চা।
হান্ড্রেড বিটের একটি শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা দেখাও দর্শক ভাইদের, বাচ্চাটা দেখাও। দর্শক ভাই বহুত বাচ্চা দেখেছে, এরকম বাচ্চা দেখেছি নাকি আমার বলতে পারবো না। দেখাও এর কম্বলগুলো দেখাও, বাতাস পারা যাবে এর নিচে যখন একটু চলে মানে বাতাস পারবে।
হুম হুম,
আর এর বডি স্ট্রাকচার দেখাও, হাত পা কি মোটা মোটা দেখছো?
গ্রোথটাও মাশাআল্লাহ অনেক দারুণ গ্রোথ আসছে।
আর দেখো নাভি, নাভি একদম কত ঝোলা, কত বড় নাভি। মানে সাইওয়াল বাচ্চার বৈশিষ্ট্য এগুলা, মাথা ছোট থাকতে হবে আর বডি স্ট্রাকচার তো মোটা মোটা, ঠ্যাং পা পাও সব মোটা থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, বয়সটা কত মাস হবে?
বয়সটা নয় মাস প্লাস মাইনাস আছে।
নয় মাস প্লাস মাইনাস বয়স হবে। আচ্ছা আচ্ছা, এগুলোকে দুই হাজার সাতাশ কুরবানির জন্য উপযুক্ত করতে হবে।
হ্যাঁ জি, দু হাজার সাতাশ কম জন্য পারফেক্ট, একদম অ্যাকুরেট। এগুলো ছয় মানে ছয় মন, সাড়ে ছয় মন, সাত মন করে গোশ লাগবে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন এটার?
হুম, এটা এটা আমি এক আর দুই জোড়া রাখছি,
এক এবং দুই, দুইটা বাচ্চা জোড়া করেছেন, জোড়ায় দাম দিয়ে দেবেন।
জোড়া করেছি। হ্যাঁ, জোড়ায় দাম দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা জোড়া গরুটি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, জোড়া করে ওটা দর্শকদের দেখাও।
সিরিয়াল নাম্বার দুই এবং জোড়ার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
জি মামা, জি। এটা হচ্ছে হান্ড্রেড বিটের একটা সাইল বাচ্চা। দেখো মাথাটা কত সুন্দর ছোট, আর গলা কম্বলগুলো দেখাও, একদম সাদনা বাচ্চা। হ্যাঁ, একদম সাদনা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বয়সটা কত মাস হবে এটার?
বয়সটা এটা সেম বয়স, নয় মাস প্লাস মাইনাস বয়স আছে।
নয় মাস প্লাস মাইনাস বয়স হবে।
হ্যাঁ, নয় মাস প্লাস মাইনাস বয়স আছে।
গ্রোথটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই দারুণ গ্রোথ আসছে বাচ্চাটির।
হ্যাঁ, গরুটা সেই গরু। জি,
এবং মাথার স্টেপটা দেখতে পাচ্ছেন,
মাথা মাথা স্টেপটা দেখাও।
নাভি কম্বল চুট সবগুলোই বিদ্যমান আছে।
সবগুলো বিদ্যমান, সবগুলো বিদ্যমান। আর এই চামড়া চামড়া যখন একদম গুছানো চামড়া সব বসলালে সব টান টান হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা দুইটা গরু একসঙ্গে দেখাই আর দামটা একটু বলে দেন।
হ্যাঁ, একসঙ্গে দেখাও।
এই দুইটা গরু যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নিতে চায়, কেমন দাম নেবেন এই জোড়াটির?
কোনো দর্শক বাজে দুটো একসঙ্গে নেয়, দাম থাকবে এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজার।
এক লক্ষ নব্বই হাজার টাকা দাম থাকে। আমি দুই লক্ষ দুই লক্ষ দশ বিশে চাবো না, আমি সীমিত রেটে বলে অল্প লাভে আমি গরুগুলো সেল দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের দেখে শুনে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নিচে দিতে পারবে ইনশাল্লাহ।
তো চলেন আমরা বকনা দুইটা দেখাই দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ, বকনা দুটো বাচ্চা দেখাও।
সিরিয়াল নাম্বার তিন, তিন এবং চার, এই দুটা তো বকনা।
হ্যাঁ, তিন মাস আর দুটো জোড়া রাখছে, দুটো বকনা মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, যাতে কি
যাতে হলস্টাইন ফ্রিজিয়ান, হান্ড্রেড বিটের একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এর বয়স আছে আট মাস প্লাস মাইনাস আছে।
বয়সটা কত মাস হবে মামা? আট মাস প্লাস মাইনাস বয়স হবে।
জি, আট মাস প্লাস মাইনাস বয়স আছে।
তলার বৈশিষ্ট্যটা যদি একটু দেখায় দর্শকদের,
তলা বয়সটা দেখাও কি সেটা মাশাআল্লাহ তলা এর। হ্যাঁ,
তলার বৈশিষ্ট্যটা দেখছেন, নিপল চারটা।
এগুলো এগুলা পেটে বাচ্চা ধরতে পারলে এর দাম হচ্ছে চার লাখ সাড়ে চার লাখ টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই জাতীয় গরু এগুলো।
সে জাতীয় গরু। আর এর হচ্ছে মানে প্রথম স্টাফে এর মানে পনেরো নিচে দুধ নাই, পনেরোশো লিটার প্রথম স্টাফে হবে,
প্রথম স্টেপেই পনেরো প্লাস দুধ থাকে।
পনেরো প্লাস দুধ থাকবে।
কেমন দাম নেবেন?
আমি এই যে তিন আর চার একটা জোড়া রাখছি, জোড়া যদি কোনো দশ টাকা নেয় তাহলে দাম মানে প্রতি পার পিস থাকবে পঁয়ষট্টি করে, হ্যাঁ এক লক্ষ, হ্যাঁ এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম,
হুম হুম পঁয়ষট্টি হাজার টাকা পার পিস, এক লক্ষ তিরিশ হাজার টাকা জোড়ায় দাম থাকবে।
জোড়ায় দাম থাকবে।
চলেন আমরা জোড়ার গরুটি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, জোড়া গরুটা দর্শক।
নাম্বার চার এবং জোড়ার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি মামা, এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন দর্শকদের।
এটা হচ্ছে মানে হলস্টাইন ফ্রিজিয়ান, মানে রানী বিটের বাচ্চা, অনেকে রানী শঙ্কর বলে।
রানী বিটের বাচ্চা।
জি, মাথাটা দেখা কত সত্তর মাথা, আর এর কান কানগুলো পাখিগুলো সব ঠোঁট সবই গোলাপি, পায়ের ঠোঁট মানে পায়ের খুরগুলো এমন যা আছে সব গোলাপি, সমস্ত গোলাপি।
আচ্ছা, সমস্ত গোলাপি।
আর হচ্ছে এর কালার হচ্ছে কি একটা গর্জিয়াস কালার চলে আসছে।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন আছে?
তো তলা বেশিটা দেখা মামা, মাশাআল্লাহ তলা আছে।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, নিপল চারটা চার জায়গায় আছে, দারুণ স্পেস নিয়ে আছে এবং প্রতিটি গরু একদম খাওয়া দাওয়া হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
হ্যাঁ, খাওয়া দাওয়া একদম খুব সুস্থ গরু, কোনো অসুস্থ গরু দর্শকদের নেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা
দর্শক দর্শকের বাসায় নিজ দায়িত্ব পৌঁছা দেবো, দর্শক যাতে অসুস্থ প্রমাণ করতে পারে রিটার্ন ব্যাক।
আচ্ছা আচ্ছা, সুস্থ থাকলে নেবে, অসুস্থ হলে নেওয়া লাগবে না।
হ্যাঁ, সুস্থ অসুস্থ হলে নেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা, জোড়াটির দাম রাখছেন এক লক্ষ তিরিশ, পঁয়ষট্টি হাজার টাকা পার পিস।
এক লক্ষ তিরিশ হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা পার পিস।
তারপরে তো দরদামের সুযোগ আছে নাকি?
হ্যাঁ, দরদামে কিছু সুযোগ রাখছি দর্শক ভাইদের, আলোচনা সব নিতে পারবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। একসঙ্গে দেখতে পাচ্ছেন একই হাইট একই মানের গরু, জোড়ায় দাম রাখছেন এক লক্ষ তিরিশ,
এক লক্ষ তিরিশ হাজার টাকা প্রতি পার পিস, পঁয়ষট্টি হাজার টাকা করে Per piece.
পঁয়ষট্টি হাজার টাকা পার পিস। আচ্ছা, আপনার ঠিকানা এবং ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one six zero eight পঞ্চাশ ছেষট্টি শূন্য দুই। এটা আমার হোয়াটসঅ্যাপ ইমো আছে, চব্বিশ ঘন্টা খোলা থাকে একটা নম্বর।
এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, গরুগুলো ফোন করতে পারবে।
তো ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।